أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على سيدنا अल्लाह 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 रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह। जब पहले नजर में उस ख्वाब पे जाएंगे, जब पहले नजर में उस ख्वाब पे जाएंगे, उस ख्वाब पे जाएंगे, दिल झोंक सजाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मैं काबे की चादर को हाथों से पकड़ लूंगा, मैं काबे की चादर को हाथों से पकड़ लूंगा, हाथों से पकड़ लूंगा, दिल मेरा भर आएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मायूस नहीं हूँ मैं अल्लाह की रहमत से, मायूस नहीं हूँ मैं अल्लाह की रहमत से, अल्लाह की रहमत से। ओ हज पे बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। रमज़ान मुबारक में वो सामने काबे के, रमज़ान मुबारक में वो सामने काबे के, वो सामने काबे के इफ्तार कराएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाहुम्मा सल्ली अला। क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद। इन्नल्लज़ीना युज़ूनल्लाह व रसूलहु लअनहुमुल्लाहु फ़िद दुनिया वल आखिरा व अअद्द लहुम अज़ाबन मुहीना। क़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम मन तमस्सका बिसुन्नति फसाद उम्मती ফালাহু আজরুন মিয়াত শাহীদ। পিয়ারে হাজিরান মজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, বিয়ান বাপজানেরা, সমবয়স আমার নওজওয়ান, আজকের আমাদের বিরাম এই ঈদগাহ বাৎসরিক মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেব বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ হুজুরের সিলসিলা মুরিদ মুতাকিদিন পাগল পর্দার আড়ালে অবস্থিত। আজকের মাহফিলে সম্মানীয় অর্ধ এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত, আজকের মাহফিলে সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদ মুজাদ্দিদুজ জামান আব্বাজান হুজুর পীর কিবলা খিদমতে এসে হাজির হয়েছে। আমি অধম না লায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ পাকের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতো তৌফিক ইনায়েত করে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে
উভয় শুনে বলে আমল করার তৌফিক ইনায়েত করে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকে আদা করে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
এমন একটা জায়গায় এসেছেন, এমন একটা মাহফিল আল্লাহ আমাদের বসিয়েছে,
যে মাহফিলে বসলে আল্লাহ রহমতের ফেরেশতারা নূরের ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের মাথার উপর ছিমো করে রাখেন। বলুন না সুবহানাল্লাহ।
এমন একটা মাহফিল আল্লাহ আমাদের করে হাজির করিয়েছেন। আর এরকম একটা মাস যেটা আরবি মাসের রজব মাস,
যে মাসে আল্লাহ দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী পাক আল্লাহ যে মাসে আল্লাহ দাওয়াত করে নিয়ে গিয়েছে,
এটা হলো নবী পাকের মেরাজের মাস। উরুজ থেকে এসেছে মেরাজ। উরুজ মানে হলো ঊর্ধ্ব গমন, উরুজ থেকে হয়েছে মেরাজ। হযরত নবী মুসা আলাইহিস সালাম বলেছে, আল্লাহ আপনাকে দেখব, আল্লাহ পাক আমি মুসা আপনাকে দেখব। আল্লাহ পাক বললেন, লান তারানিয়া, তুমি আমাকে দেখতে পাবে না, তুমি আমার দিদার তুমি আমার না, আল্লাহ আমি আপনাকে দেখব। বারবার যখন আশা করেন আল্লাহ পাক ওনাকে তুর পাহাড়ে ডেকেছিলেন, তুর জাবালে তুর, আল্লাহ পাক তুর পাহাড়, যে তুর পাহাড়ে নবী মুসা আলাইহিস সালাম চল্লিশটা দিন ছিলেন। আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ আমার উম্মত উম্মতিরা বলছে আসমানি কিতাব না দিলে এরা আমল করবে না, আল্লাহ আসমানি কিতাব না দিলে এরা আমল করবে। আল্লাহ পাক বলেন আসমানি কিতাব তোলা তাহলে তুর পাহাড়ে আসতে হবে। তুর পাহাড়ে গেলেন, আল্লাহ পাক বলেছেন তিরিশ দিন থাকতে হবে, তিরিশটা রোজা আর তিরিশ রাত ইবাদত। কথা বলতে পারবে না। নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের চূড়ায় চলে গেলেন। হুজুর আমার তিরিশটা রোজা রাখলে তিরিশ রাত ইবাদত করলেন। কিতাব এলো সামান্য বাকি। নবী মুসা আলাইহিস সালাম বলে ফেলেন, আল্লাহ এখনো কিতাব দিলেন না। আল্লাহ পাক বলে কথা বলতে মানা করেছিলাম, কথা বললেন কেন? আমি আল্লাহ তো বলেছি কথা বলা যাবে না, আরো দশ দিন থাকতে হবে, আরো দশটা রোজা, আরো দশ রাত ইবাদত। বলুন না সুবহানাল্লাহ। তবে আরো অনেক কিতাব এসেছে, এই তিরিশটা রাত ইবাদত আর তিরিশটা রোজা আল্লাহ পাকের দরবার এত পছন্দ হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই আমার নবী মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ কিতাব তো দেব, তবে আরো দশটা দিন আপনি বাড়িয়ে দেন, আরো দশ দিন থাকেন, দশটা রোজা রাখেন আর দশ রাত ইবাদত করেন। নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের চূড়ায় চল্লিশটা দিন ছিলেন, চল্লিশ রাত ইবাদত আর চল্লিশটা রোজা। আল্লাহ পাক নাযিল করে দিলেন তাওরাত কিতাব। বলুন না সুবহানাল্লাহ। আসমানি কিতাব কটা বলে? কটা আসমানি কিতাব? একশো চারটা। চারটে হলো বড় তাওরাত, ইনজিল, জব, ফুরকান বা কোরআন শরীফ। চারটে হলো বড়, একশোটা হলো সহিফা, ছোট ছোট কিতাব। চারটে হলো বড়, একশোটা হলো সহিফা, মোট একশো চারটে কিতাব আল্লাহ পাক নাযিল করেছেন। তার মধ্যে তাওরাত পেয়েছেন নবী মুসা আলাইহিস সালাম। উনি বললেন দেখব আল্লাহ, জানাকে আল্লাহ মুজিজা দিলেন, মুজিজা সব নবীদের মুজিজা আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক সমস্ত নবীদের মুজিজা দিয়েছেন, আল্লাহ আমার নবীকে দিয়েছেন। তবে আল্লাহ পাক আমাদের নবীকে যা দিয়েছেন আলা দিয়েছেন। জোরে বলবেন না?
দিন দিয়েছেন আল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র মনোনীত দিন, মনোনীত ধর্ম, যেটা হলো ইসলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীকে শরিয়ত দিয়েছেন আল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীকে কিতাব দিয়েছেন আল্লাহ, নবী দিয়ে দিয়েছেন কিতাবুল্লাহ, আর আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন কিতাবুল্লাহ কালামুল্লাহ। আল্লাহর কিতাব, আল্লাহর কালাম কোরআন শরীফ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীকে যা দিয়েছেন আল্লাহ, যা মিলিয়েছেন আল্লাহ, কোরআন দিয়েছেন আল্লাহ, দ্বীন দিয়েছে আল্লাহ, শরিয়ত দিয়েছে আল্লাহ, আবু বকর দিয়েছে আল্লাহ, উমর দিয়েছে আল্লাহ, উসমান দিয়েছে আল্লাহ, আলী দিয়েছেন আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ফাতিমা দিয়েছেন আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা দিয়েছে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা দিয়েছেন আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবা দিয়েছেন আল্লাহ। আল্লাহ আমাদের নবীকে উম্মতটাও আল্লাহ দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাবিবিহি ওয়া উম্মতুহু, ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমাদের নবী প্রবেশ করে আর আমরা মানে নবীর উম্মত। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক অন্য নবী আলাইহিস সালাম এবং নবী আলাইহিস সালামদের উম্মতদের করে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। যা দিয়েছেন আল্লাহ সব নবীদের মুজিজা, সব নবীদের মুজিজা। হযরত নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়ে দিলেন, মুজিজা অলৌকিক। হুজুরের একটা লাঠি ছিল আসা, যে লাঠিটাকে হুজুর মাটিতে ফেললে সাপ হয়ে যেত, আবার ওই লাঠিতে হাত দিলে সাপ আবার লাঠি পরিণত হয়ে যেত। যে লাঠিটা দিয়ে গাছের পাতা পাড়তেন, ছাগল চড়াতেন, সমস্ত নবীদের মিল, সমস্ত নবীদের মিল ছিল সবথেকে বেশি দুঃখ। এক নম্বর, সমস্ত নবীদের মুখে ছিল বড় বড় দাড়ি। আচ্ছা, সমস্ত নবীদের দাড়ি ছিল বড়, সমস্ত নবীদের মুখে ছিল দাড়ি, আর সব নবীরা ছাগল চড়িয়েছে। এই দুটো হলো সমস্ত নবীদের সুন্নাত, ছাগল চড়ানো আর মুখে দাড়ি। আমি আমি যদি ছাগল চড়াই, ছাগলের দড়িটা নিয়ে যদি হাঁটি, এই নিয়ে আল্লাহ আপনার সমস্ত নবীরা চড়িয়েছে, আল্লাহ আমাদের নবীও চড়িয়েছে, আল্লাহ আমিও চড়াচ্ছি। ওই আমাদের ছাগলের দড়িটা নিয়ে চড়ানোটা আল্লাহ আমাদের ইবাদতের মধ্যে গণ্য করে দেবে। বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সমস্ত নবীরা ছাগল চড়িয়েছে। মুসা নবী ওই লাঠিটা দিয়ে ছাগলের পাতা পেরে খাওয়াতেন। আবার অন্ধকারে গেলে হাতটা উঠালে হাতের নিচে থেকে আলো বার হতো। আল্লাহ ওনাকে মুজিজা দিলেন। আল্লাহ পাক হুকুম করে দিলেন, ফেরাউনের অত্যাচার, ফেরাউনের জুলুম, আল্লাহ পাক নীল নদের কাছে চলে, নীল নদ।
পৃথিবীর মধ্যে একটাই জায়গা যেখানে সূর্য একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর পড়বে না। সূর্য একবার পড়েছে। মুসা নবী সাথীদের নিয়ে নীল নদী আপনার নদীর কাছে গেলেন, মিশরের নদীর পাশে গেলেন, আল্লাহ পাক হুকুম করে দিলেন হাতের লাঠিটাকে পানিতে ঠেকা, যেই পানিতে মেরেছে পানিটা দুটো ভাগ হয়ে গেছে, মধ্যখানে সুন্দর আল্লাহ রাস্তা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ওই পানির উপর মাঝখানে রাস্তা, হুজুর হেঁটে হেঁটে গেলেন, ওই যে পানি ভাগ হলো, সূর্যের আলো ওইখানে পড়েছে, কিয়ামত পর্যন্ত আর পড়বে না। কেন? পানি লেগে আছে, আর ভাগ হবে না। কিয়ামত পর্যন্ত সূর্যের আলো ওইখানে একবারই পড়েছে, এমন কোন জায়গা নাই যেখানে একবার পড়েছে পড়বে না, ওটা হলো ওই জায়গা, দ্বিতীয়বার আর পড়বে না। আল্লাহ আমাদের নবীকে মুজিজা দিলেন, পানি ভাগ করেছে, আমাদের নবী চাঁদটাই ভাগ করে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এদিকে মাইক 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 দিয়ে দাও। আল্লাহ পাক আমাদের নবীকে মুজিজা দিয়েছেন, নবী চাঁদ ভাগ করে দিয়েছে। জাবাল আবি কুবাইস, নবী পাহাড়ের উপর উঠে চাঁদকে বলেছে চাঁদ ভাগ হয়েছে, দুটোই কিন্তু ভাগ, একটা হলো পানি ভাগ, একটা হলো চাঁদ ভাগ, দুটোই কিন্তু ভাগ, এক না আলাদা। পানিটা তখনই ভাগ হয়েছে লাঠিটা যখন পানিতে ঠেকেছে, তার আগে কিন্তু পানি ভাগ হয়। আমাদের নবীর আঙুলটা চাঁদে লেগেছিল, কোটি কোটি হাজার মাইল দূরে চাঁদ। নবী মক্কা শরীফ থেকে ইশারা করছেন, ইশারাতেই ভাগ হয়ে যাচ্ছে। জোরে বলবেন আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীকে যা দিয়েছেন আলাদা, যা মিলিয়েছেন আলাদা, সেই নবীর ভালোবাসা এসেছে, সেই নবীর মহব্বত এসেছে, ঈমানটাকে মজবুত করে। কে মানো না মানো বলতে পারছি না, আমি মানি, এই ভালোবাসা তৈরি করে। দাবি করলে হয় না মানে, দাবি করলে হয় না মানে। সমাজে জুম্মাদিন মসজিদে গেলে মনে হয় না এই এলাকায় নোংরা লোক কেউ আছে। সমাজে জুম্মায় মসজিদে গেলে মনে হয় না এলাকায় খারাপ কেউ আছে। আসলে কি তাই? ঈদুল ফিতর আর ঈদুল আযহা, রোজার ঈদ আর কুরবানির ঈদ, এই ঈদগায় নামাজ পড়তে আসলে মনে হয় না এলাকায় মদ চলে, জুয়া চলে, তাস চলে, লটারি চলে, গান চলে, বাজনা চলে, সুদ চলে। যেদিকেই দেখবেন মনে হবে আল্লাহর ওলি। টুপি নতুন, রুমাল নতুন, জামা নতুন, লুঙ্গি নতুন, পাজামা নতুন, জুতো নতুন, আতরটাও নতুন। দেখবেন কিছু কিছু মানুষ তুলোতে আতর দিয়ে কানের গর্তে দিয়েছে। ঈদগাহ যেদিকে নতুন, দেখে মনে হয় না এলাকায় এই খারাপ কাজগুলো হয়। আসলে কি তাই? একটু হ্যাঁ, আসলেই কি তাই? মন ঠিক করে মানবে, মানার মতন মানে, যেমন মানে আমার নবী পাকের সাহাবারা মেনেছে, যেমন ভালোবাসা, যেমন প্রেম, নবী পাকের সাহাবারা দিয়েছে। এমনি সাহাবাদের ইজ্জত আল্লাহ এত আলা করেন, সাহাবাদের মাকাম আল্লাহ পাক এমনি এত আলা বানান, মানান মেনেছেন, মুহাব্বতের মতন মুহাব্বত করেছেন। ইসলাম জাহানে প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, জানাক আল্লাহ পাক ইসলাম জাহানে প্রথম খলিফা করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আফজালুন নাস বা'দাল আম্বিয়া আবি বকর, আফজালুন নাস বা'দাল আম্বিয়া আবি বকর। সমস্ত নবীদের পরে সমস্ত মানুষের উপরে ইজ্জত আল্লাহ আবু বকর সিদ্দিককে দিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ। এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে, এত আলা দরজা আল্লাহ আবু বকর সিদ্দিককে দিয়েছে রাদিয়াল্লাহু তাআলা। বুখারী শরীফে বাব আছে মানাকিব আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিকের মানাকিব বুখারী শরীফে এসেছে। ওনার সম্মানের উপর নবী যে হাদিসগুলো বলেছে সেগুলো বুখারী শরীফে জড়ো হয়েছে। সিয়াসিত্তার কিতাবে মানাকিব আছে, মানাকিব আবি বকর, মানাকিব ওমর, মানাকিব উসমান, মানাকিব আলী রাদিয়াল্লাহু তাআলা, মানাকিব আহলে বাইত, মানাকিব মক্কা, মানাকিব মদিনা, মানাকিব কুরাইশ, সব রাসূলুল্লাহ বলে দিয়েছে। এক একজনের সম্মান। মানাকিব তালহা রাদিয়াল্লাহু তাআলা, সব সাহাবাদের মানাকিব বুখারী শরীফে এসেছে। নববী শরীফের চতুর্দিকে সাহাবাদের বাড়ি, দুটো করে দরওয়াজা, একটা দরওয়াজা খুললে নববী শরীফ, আর একটা ছিল উল্টো দিকে। মাঝে মাঝে সাহাবারা তাড়াহুড়োর মধ্যে ওই নববী শরীফের দিকে দরজাটা খুলে জুতো হাতে নিয়ে বার হয়ে যেতেন। আবার অনেক সময় কারোর উপর গোসল ফরজ থাকলে ওই দরজা দিয়ে বার হয়ে এক কোণ থেকে বার হয়ে যেতেন। নববী শরীফের চতুর্দিকে বাড়ি, যে বাড়ি নেবার নবীর কাছে গিয়েছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী পাকের কলিজার টুকরি, আল্লাহ নবী মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী দরবারে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। নবী পাক সালামে যা কি খবর মা? আব্বা জান, আমার ঘরটা একটু আপনার ঘরের থেকে দূরে, মনটা চায় সব সময় আপনাকে দেখতেই মন চায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আব্বা জান, মনটা চায় সব সময় আপনাকেই দেখি, কিন্তু ঘর তো আমার দূরে, মন চাইলেও হয় না। একটু বলে দেন না, আপনার সাহাবী হযরত হারিসা বিন নু'মান আনসারী, ওনার বাড়িটা আপনার বাড়ির কাছে, একটু ওনাকে বলে দেন ওনার বাড়িটা যেন আমাকে দিয়ে দেয় আর আমার দূরেরটা যেন উনি নিয়ে নেয়। আমি যদি আপনার বাড়ির কাছে থাকতে পারি, মন চাইলে আপনাকে দেখতে পাবো। আল্লাহ রাসূল শুনলেন, কিছুক্ষণ পরে বলে, মা আমি বলতে পারবো না, আমাকে বলতে একটু লজ্জা লাগে। আমি নবী যখন হিজরত করে মদিনা শরীফে এসেছিলাম, তোমার মায়ের ঘরগুলো সব দূরে দূরে ছিল। আমি নবী যেতাম কষ্ট হতো, ফিরে এসে বলতাম হারেসা, তোমার ওই মায়ের ঘরে যে আমার কষ্ট হয়েছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, পাল্টে দিয়েছে, আবার বলেছে, আবার পাল্টেছে, এই করে করে তোমার মায়ের ঘরগুলো সব আমার ঘরের কাছে করেছে। এবার যে আবার ওকে বলবো, এবার একটু লজ্জা লাগছে, আর পারবো না।
এই যে নবী পাক বলে পারবো না, মদিনা শরীফের মেয়েরা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সব বসে থাকতেন নবীর জবানের ওয়াজটা শুনবেন বলে। আল্লাহ নবী জবান শরীফের ওয়াজ শুনবেন বলে নবী পাকে জবান শরীফের ওয়াজ শোনার জন্য থাকতেন। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যদি দ্বীনের অর্ধেক ইলম শিখতে চাও তোমরা আমার আয়েশার কাছে চলে যাও রাদিয়াল্লাহু তাআলা। এত ইলম আল্লাহ আমার মাকে দিয়েছে। নবী যেটা ওয়াজ করতেন নববী শরীফে বসে, মা পর্দার আড়াল, দরওয়াজার আড়াল, জানালার আড়াল থেকে একবার শুনতেন। যে শব্দ, যে ভাষা, যে ভঙ্গিমায় আল্লাহর রাসূল ওয়াজ করতেন, মা ওই ওয়াজটা শুনে সেম টু সেম ওয়াজটা আবার করে দিতেন, শব্দটা পাল্টাতো না। জোরে।